বুবু আইসো ফিরিয়া, তোমার জন্য আয়না ঘরটা রাখছি গো সাজাইয়া। জোরে বলেন ঠিক কিনা? রিসিপশনে বসে আছি, রিসিপশনে বসে আছি জুতার মালা নিয়া, বুবু আইসো গো ফিরিয়া, তোমার জন্য আয়না ঘরটা রাখছি গো সাজাইয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। জোরে বলেন কথা ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে বলেছিল না? আসো খেলবো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া, হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে রে দেশটা ছাড়িয়া। জোরে বলেন ঠিক কিনা? আবার যদি আসে জায়গা দিবেন? দিবেন? চট করে যদি ঢুকে জায়গা দিবেন? ঢোকার জন্য কিছু পায়তারা চলতেছে। কিছুদিন আগে দেখলাম আনসাররা লীগ হয়ে ঢুকলো, এরপরে রিক্সাওয়ালা লীগ হয়, এইবার দেখলাম আবার ইসকন লীগ শুরু হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আসো, অসুবিধা নাই। 2 বছর আগে যখন আসছিলাম তখন কর্তৃপক্ষের কিছু নির্দেশনা ছিল যে হুজুর এই এই ওয়াজ একটু করেন, মানে কিছু ওয়াজ করা মানে লাইন ঠিক ছিল, আর কিছু ওয়াজ আমাদেরকে বলা হতো এগুলো ওয়াজ যাতে না করা হয়, খালি মাটির নিচের ওয়াজ, মাটির উপরের ওয়াজ করার শক্তি 15 বছর পর্যন্ত আমাদের খুব একটা ছিল না। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাদের এই 2024 সালের মাহফিলে কথা বলতে আর কোনো অসুবিধা আছে? এইরকম একটা মাহফিল 2024 সালের আগেও এই মাহফিলে আজিজুল হক জিহাদির মতো বক্তাও আলোচনা শেষ পর্যন্ত করতে পারে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এইরকম একটা মাহফিলের আয়োজন করতে হলে এলাকার আতি নেতা পাতি নেতাকে 4-5 কেজি তেল মাখানোর পরে অনুমতি দিত। জোরে বলেন কথা ঠিক কিনা? যদিও অনুমতি দিত, বিষয়বস্তু নির্ধারণ করে দিত, এটা বলা যাবে ওইটা বলা যাবে না, এটা বলা যাবে ওইটা বলা যাবে না। যদি বক্তা একটু হক কথা এদিক সেদিক বলতো, বক্তাকে স্টেজ থেকে নামায় দিত, মাইক কেড়ে নিত, গাড়ি ভাঙচুর করত, জেলখানায় পর্যন্ত নিয়ে যাইতো। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে কি সেই দিন আর আছে? আজকে তারা আছে? কোথায় গেছে? ফখরুল সাহেবের বাসায়, তাই না? কত বড় উপহাস!
যে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দিবেন? শুনছিলেন আপনারা? আমাদের বাংলাতে একটা প্রবাদ আছে, যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে। তোমরাই বলেছিলে পালাবা না, আজকে মাইক দিয়ে এলাকায় খুঁজে একটা আওয়ামী লীগের নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে বলেন কথা ঠিক কিনা?